ঝালকাঠিতে পবিত্র মাহে রমজান উপলক্ষে বিনা লাভের বাজার প্রশান্তি চালু। তথ্য অনুসন্ধানে মোল্লা শাওন, ঝালকাঠি।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
ঝালকাঠিতে জেলা প্রশাসকের উদ্যোগে এবং পৌরসভার সহযোগিতায় রমজান মাসে সাধারণ মানুষের জন্য বিনা লাভের বাজার চালু করা হয়েছে। আজ 28 ফেব্রুয়ারি 2025 সকালে ঝালকাঠি জেলা প্রশাসক ও বিজ্ঞ ম্যাজিস্ট্রেট জনাব আশরাফুল রহমান ফিতা কেটে বিনা লাভের বাজার প্রশান্তি এর উদ্বোধন ঘোষণা করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝালকাঠি পুলিশ সুপার জনাব উজ্জ্বল কুমার রায় এবং সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক জনাব মোহাম্মদ কাউসার হোসেন। ঝালকাঠি এবং চেম্বার অব কমার্সের পরিচালনায় এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যা পুরো রমজান মাস জুড়ে চলবে। নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষের জন্য চাল, আটা, সয়াবিন তেল, চিনি, ডালসহ মোট 18টি নিত্য প্রয়োজনীয় পণ্য সুলভ মূল্যে বিক্রি করা হবে। এ বাজারে পাওয়া যাবে 30 টাকা কেজি চাল, আটা 28 টাকা কেজি, সয়াবিন তেল 173 টাকা লিটার, চিনি 116 টাকা কেজি, মসুর ডাল 100 টাকা কেজি, মটর ডাল 58 টাকা, চিড়া 58 টাকা কেজি, গরুর মাংস 700 টাকা কেজি এবং গরুর দুধ 80 টাকা লিটার দরে। জেলা প্রশাসনের এই উদ্যোগ মূলত দরিদ্র মধ্যবিত্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য নেওয়া হয়েছে, যাতে সাশ্রয়ী মূল্যে প্রয়োজনীয় পণ্য কিনতে পারেন। পাশাপাশি বাজার তদারকির মাধ্যমে জেলা প্রশাসন নিশ্চিত করবে যাতে কোনো অসাধু ব্যবসায়ী অতিরিক্ত মুনাফা অর্জনের সুযোগ না পায়। এতক্ষণ পর্যন্ত দৈনিক যায়যায় বেলার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।